পিকলুর বলা মিথ্যে কথায় রানী আর দুর্জয়ের জীবনটা অনেকটাই আলাদা হয়ে গেছে। রানী এখন নিজের মতন ভালো থাকতে শিখে গেছে, আর দুর্জয় সে তো চলে যাচ্ছে বিদেশে। শুক্লা ভীষণই কান্নাকাটি করতে থাকে আর তখন রানীর কথাই বারবার ভাবতে থাকে আর বলে, আজকে ওই মেয়ের জন্য আমার ছেলেকে ঘরছাড়া হতে হচ্ছে আর আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। দুর্জয় সবার সাথে কথা বলে বিদেশে যাওয়ার জন্য একদম রেডি। আর অন্যদিকে রানী ঠিক করেছে দুর্জয়কে ভুলে গিয়ে দুনিকে নিয়ে যেভাবেই হোক সে একা পথ চলবে। কিন্তু না, রানী যেটা ভেবেছে সেটা ভুল। দুনিকে দেখার জন্য এখন অনেকেই রয়েছে, বন্দনা, প্রমথেশবাবু, এমনকি আদিত্য। সে খুব ভালোবাসে দুনিকে আর বলে, তুই বড় হবি আর তোর মায়ের স্বপ্ন পূরণ করবি। এদিকে রানী সবটা একসাথে সামলাচ্ছে। একবারে রানী চেষ্টা করছে যেভাবেই হোক না কেন নিজের স্বপ্নও পূরণ করবে আর দুনিকেও মানুষ করবে, বড় করে তুলবে। দুর্জয়ের থেকে যে দায়িত্ব নিয়ে এসেছিল রানী, দুনিকে একাই মানুষ করবে, সেই দায়িত্ব পালন করার জন্য উঠে পড়ে লেগেছে। আর আদিত্যবাবু নিজেও যে কিনা রয়েছে সাহায্য করার জন্য রানীকে। অন্যদিকে দুর্জয় তো বিদেশে চলে গেছে, আর সেখানে অনিশা গেছে দুর্জয়ের সাথে দুর্জয়ের সব কিছু গুছিয়ে দিতে, আর এদিকে রানীকে গুছিয়ে দেওয়ার জন্য রয়েছে আদিত্যবাবু। রানী খুব করে চেষ্টা করছে যাতে এবারে ডাক্তারি পরীক্ষায় পাশ করে ডাক্তারটা হবার হওয়া যায়। আর এর মধ্যে দুনিও আস্তে আস্তে বড় হয়ে উঠছে। দুনি একদিকে বড় হচ্ছে আর অন্যদিকে রানীর ডাক্তারি হওয়ার স্বপ্নটা একটু একটু করে পূরণ হচ্ছে। এর মধ্যেই অনেকগুলো বছর কেটে গেছে, তার মধ্যে দুনিও অনেক বড় হয়ে গেছে আর দুর্জয়ও বিদেশ থেকে ফিরে আসছে, কারণ দুর্জয়ের বিদেশ থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। আর তার মধ্যে রানীও ডাক্তারি পরীক্ষায় পাশ করে ডাক্তার হয়ে গেছে আর দুনিকে নিয়েও সে খুব হ্যাপি আছে। আদিত্যবাবু দুনিকে নিয়ে আসে রানীর কাছে, আর তখনই রানী বলে, এই যে দুনি, তুমি পাপানকে কি ডিস্টার্ব করছো? একদম ডিস্টার্ব করো না কিন্তু। তখনই দুনি বলে, না তো, আমি একদমই ডিস্টার্ব করছি না, আমি তো ঠিকই আছি। আর রানীও এদিকে নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছে। মাঝে মধ্যে রানীর দুর্জয়ের কথা মনে পড়ে আর দুর্জয়ের জন্য কষ্টও পায়, কিন্তু রানীর এটাও মনে পড়ে যে দুর্জয় ঠিক কীভাবে রানীকে অপমান করেছিল। আর তার মধ্যেই দুনিও এখন অনেকটাই বড় হয়ে গেছে। রানী নিজের ডাক্তারি প্রফেশন আর দুনিকে নিয়ে আর আদিত্যবাবুর পুরো পরিবারকে নিয়েই কিন্তু খুব ভালোই আছে।